শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের বাছাই করা উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান ওয়ান অর্থাৎ এক, প্রথম সেমিস্টার যেহেতু তাই প্রথম সেমিস্টার এক করে হবে। তো বিভিন্ন বই থেকে আমি প্রশ্নগুলো তুলে দেবো, কারণ একার পক্ষে সব বই কেনা সম্ভব নয়, তাই আমি বিভিন্ন বই কিনে বইয়ের উপর প্রশ্নগুলো আমি দিয়ে দেবো, এটা তোমাদের কাজে লেগে যাবে। আর প্রত্যেকে সম্পূর্ণ ভিডিও দেখবে, তোমাদের সুবিধা হবে। দেখো, মহাভারতের রচয়িতা কে? মহাভারতের রচয়িতা হচ্ছে ব্যাসদেব। চারটে করে অপশান আছে, তোমরা দেখে নেবে, উত্তরটা পাশে দেওয়া আছে। মহাভারতের পর্ব সংখ্যা কত? না, মহাভারতের পর্ব সংখ্যা আঠেরোটি। আচ্ছা, মহাভারতের মোট শ্লোক সংখ্যা কত? মহাভারতের শ্লোক সংখ্যা মোট শ্লোক সংখ্যা হচ্ছে এক লক্ষ। তারপর দেখো, শ্রীমদ্ ভগবদ্গীতায় গীতা আছে মহাভারতের আদি পর্ব কোন পর্বে আছে? না হচ্ছে দেখো ভীষ্ম পর্ব। আচ্ছা, গীতার শ্লোক সংখ্যা কত? গীতার শ্লোক সংখ্যা হচ্ছে সাতশো। তারপর দেখো, গীতার অধ্যায় সংখ্যা কত? গীতার অধ্যায় সংখ্যা হচ্ছে আঠেরো। তারপর বাংলা ভাষায় মহাভারত রচনা করেন কে? কাশিরাম দাস। দেখো, যদা যদা হি ধর্মস্য শ্লোকাংশটি যে গ্রন্থে আছে সেটি হলো কি? দেখো, মহাভারত। দেখো, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দেন? দেখো, অর্জুনকে। মহাভারতের অতিরিক্ত অংশ কী নামে পরিচিত? মহাভারতের অতিরিক্ত অংশ হরিবংশ নামে পরিচিত। আচ্ছা, ব্যাসদেব মহাভারতকে উপজীব্য করে রচিত কাব্য হলো দেখো নৈষধচরিত। তো মহাভারত অবলম্বনে রচিত চম্পু কাব্য নলচম্পু। আচ্ছা, মহাভারতকে অবলম্বন করে রচিত সংস্কৃত নাটক দেখো বেণী সংহারম। কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব বেদব্যাসের মহান গ্রন্থ হলো কি? মহান গ্রন্থ হচ্ছে মহাভারত। দেখো, উপমন্যু গল্পটি যে গ্রন্থে আছে সেটি হলো সেটি হলো দেখো মহাভারত। আচ্ছা, মহাভারত কোন পর্বের কোন পর্বে উপমন্যু কথা আছে? মহাভারতের আদি পর্বে। আচ্ছা, উপমন্যু কথা গল্পটি মহাভারতের আদি পর্বে কোন অধ্যায়ে আছে? তৃতীয় অধ্যায়ে আছে। তাহলে মহাভারতের আদি পর্বে মোট কটি অধ্যায়? মহাভারত মোট মোট দুশো চৌত্রিশটি অধ্যায়। তাহলে মহাভারতের আদি পর্বের শ্লোক সংখ্যা কত? মহাভারতের আদি পর্বের শ্লোক সংখ্যা হচ্ছে আট হাজার চারশো ছেষট্টিটি। আচ্ছা, মহাভারত কোন পদ্ধতিতে লেখা হয়েছে? মহাভারত হচ্ছে পদ্য গদ্যে লেখা হয়েছে। উপমন্যু কথা কিসে লেখা? উপমন্যু কথা কিসে লেখা? না গদ্যে লেখা। আচ্ছা, উপমন্যু উপমন্যুর গুরুর নাম কি? উপমন্যুর গুরুর নাম হচ্ছে আয়ত ধৌম। আয়ত ধৌমের কয়টি শিষ্য ছিল? তিনটি শিষ্য ছিল। আচ্ছা, উপমন্যু ছাড়া আয়ত ধৌমের অন্য দুজন শিষ্য কি কি? আরণি ও বেদ। আচ্ছা, আরণির আরণি আখ্যানে আছে, আরণি আখ্যানে আছে কি? ভাঙা খেতে বাঁধা বাঁধ দেওয়া, ভাঙা খেতে বাঁধ দেওয়া আরণ্য উপাখ্যানে আছে। দেখো, চলো দেখো, বেদ নামক শিষ্যের কাছে পায় গুরু সেবায় অকৃত্রিম দৈন্য ও দাসত্ব। মহাভারতের সভাপর্বে কয়টি অধ্যায় আছে? একাশিটি অধ্যায় আছে। সভাপর্বের শ্লোক সংখ্যা কত? সভাপর্বের শ্লোক সংখ্যা সাত হাজার দুশো নটি। আচ্ছা, অতঃপরা শিষ্য এই অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? এই অংশটি উপমন্যু কথা থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, অতঃপর পদটি সন্ধি বিচ্ছেদ করো। অতঃপর পদটি সন্ধি বিচ্ছেদ হবে অথ যুক্ত অপর, অপর বিসর্গ। আচ্ছা, তারপরে দেখো দেখো শিষ্যস্থ শৈব বাদয়স্য, এখানে শিষ্যকে, এখানে শিষ্য হচ্ছে উপমন্যু। আচ্ছা, গুরু ধৌম শিষ্যকে কি আদেশ দেন? গুরু ধৌম শিষ্যকে আদেশ দেন গুরু গরু চড়াতে। আচ্ছা, উপমন্যু প্রতিদিন কি করতো? উপমন্যু প্রতিদিন গরু চড়াতো। আচ্ছা, উপমন্যু সন্ধ্যায় কি করতো? সন্ধ্যায় হচ্ছে গুরুগৃহে ফিরত। গুরুগৃহে ফিরে উপমন্যু কি করতো? গুরুগৃহে ফিরে গুরুকে প্রণাম করত। গুরু উপমন্যুকে সন্ধ্যায় কেমন দেখে দেখলো? সৎ হৃষ্টপৃষ্ট। উপমন্যু কিসের দ্বারা জীবিকা নির্বাহ করে? ভিক্ষার দ্বারা। আচ্ছা, ভিক্ষা ভিক্ষান্নে কার অধিকার নেই? ভিক্ষান্নে কার অধিকার নেই? উপমন্যুর। দেখো, গুরুর আদেশে উপমন্যু ভিক্ষা কি করতো? ভিক্ষা, ক, উত্তরটা হচ্ছে ক, গুরু গুরুকে নিবেদন করতো। তাহলে গুরুর আদেশে উপমন্যু ভিক্ষা ভিক্ষান্ন কি করতো? গুরুকে নিবেদন করতো। তারপরে দেখো, অপর শিষ্যকে, অপর শিষ্য হচ্ছে, দেখো অপর শিষ্য উপমন্যু। আচ্ছা, তস্যৈব পদটি সন্ধি বিচ্ছেদ করো। তস্যৈব পদটি তস্য যুক্ত এব তস্যৈব। শিষ্য পদটির ব্যুৎপত্তি কি? শিষ্য পদটি হচ্ছে শিষ্য পুং সু, অর্থাৎ নর শব্দের প্রথম অকারান্ত শব্দ, নর শব্দের প্রথম আর এক বচন। আচ্ছা, রক্ষস্য পদের প্রকৃতিপত্র কি? রক্ষস্য পদের প্রকৃতিপত্র হলো রক্ষযুক্ত লোট স, অর্থাৎ মধ্যম পুরুষ এক বচন। আচ্ছা, স্বপদটি কারক বিভক্তি নির্ণয় করো। স্বপদটি কারক বিভক্তি হলো কর্তায় প্রথম বিভক্তি। ক, উত্তরটা ক। রক্ষিত পদের প্রকৃতিপত্র কি? রক্ষিত পদের প্রকৃতিপত্র হলো রক্স যোগ তাচ বা তা, কয়তয় বয়াকার। আচ্ছা দেখো, অধিগম্য পদটি প্রকৃতিপত্র কি? অধিপূর্বক গম ধাতু যোগ লপ। অধিপূর্বক, তাহলে দেখো ক, অভি অভিগম্য, তাহলে অভিপূর্বক গম ধাতু যোগ লপ, এই উত্তর হবে। বৎস শব্দের অর্থ কি? বৎস শব্দের অর্থ হলো বাছা। উপমন্যু ভিক্ষায় প্রতিদিন কি নেয়? প্রতিদিন ভিক্ষায় গুরু গুরু। আচ্ছা, উপমন্যুর স্বাস্থ্য অটুট থাকার কারণ থাকার কারণ হচ্ছে যে গরুর দুধ পান। আচ্ছা, উপমন্যুকে দ্বিতীয়বার ভিক্ষা নিতে নিষেধ করেন।
আচ্ছা, আয়দ ধৌম কে নিষেধ করেন? আয়দ ধৌম। আচ্ছা, বৃত্তি শব্দের অর্থ কি? বৃত্তি শব্দের অর্থ হচ্ছে জীবিকা, ক। আচ্ছা, নৈশ নেয়া গুরুবৃত্তি কে বলেছেন? এটা হচ্ছে গুরু বলেছেন। আচ্ছা, গুরু, ক উত্তর। আচ্ছা, বৃত্ত পরাধম পদের অর্থ কি? জীবিকার বাধা। বৃত্ত বৃত্তুপরোধম পদের সন্ধি বিচ্ছেদ কী হবে? আচ্ছা, বৃত্তি যুক্ত উপরোধম, ক উত্তর। আচ্ছা, বর্তমান লুব্ধ অশীতি কে বলেছেন? গুরু। লুব্ধ অসি পদের সন্ধি বিচ্ছেদ কী হবে? লুব্ধ বিসর্গ যুক্ত অসি অর্থ ক উত্তর। অসি পদের অর্থ কি? অসি পদের অর্থ হচ্ছে, অসি পদের অর্থ হওয়া বা হয়েছে। আচ্ছা, লুব্ধ পদের অর্থ কি? লুব্ধ পদের অর্থ হলো লোভী। দেখো, উক্ত পদটির ব্যুৎপত্তি প্রকৃতিপত্র কি? না বচ বচ হয় হাসন, খ উত্তর, বচ যোগ তাচ বা তা কয়ত ব্যাকার। আচ্ছা, আগম্য পদটির প্রকৃতিপত্র কি? আপূর্বক গম ধাতু যোগ লপ, অর্থাৎ ক উত্তর। আচ্ছা, নৈশ পদটি সন্ধি বিচ্ছেদ করো, নয় এস, নয় এস অর্থাৎ খ উত্তর। তারপর দেখো, পুনঃ পুনরক্ষদ গা এই বাক্যের কর্তাকে? এই বাক্যের কর্তা হচ্ছে উপমন্যু, অর্থাৎ খ। বৎস উপমন্যে গা রক্ষা রক্ষে সেতি কে বলেছে? এটি হচ্ছে উপমন্যু, না সরি আয়দ ধৌম বলেছে, অর্থাৎ গুরু। আচ্ছা, স চাহনি গা, এখানে অহনি পদের বিকল্প হলো কি? অহনি পদের বিকল্প হলো অন্নি, অন্নি মানে অহনি মানে প্রতিদিন, অন্নি। আচ্ছা, বৃত্তিম পদের সংস্কৃত প্রতিশব্দ কি? বৃত্তিম পদের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে জীবিকাম, ক উত্তর। পিবান পদটির অর্থ কি? পিবান পদটির অর্থ হলো হৃষ্টপুষ্ট। আচ্ছা, তারপর দেখো, নোপস্য বক্তব্যম উপযুক্ত উপযুক্তব্যম পদের সংস্কৃত প্রতিশব্দ কি? এটা হচ্ছে ভোক্তব্যম। আচ্ছা, পিবান পদের সংস্কৃত প্রতিশব্দ কি? প্রতিশব্দ কি? পিন, পয়দীর্ঘ দন্তের না বিসর্গ, খ উত্তর। আচ্ছা, দ্বিতীয়বার গুরু ভিক্ষা নিলে শিষ্য জীবিকাকে জীবন নির্বাহ কীভাবে জীবন নির্বাহ করতো? না গুরুর গরুর দুধ খেয়ে। দেখ, খ উত্তর। অহংতে সর্বং ভৈক্ষম গিন্নামি, এখানে অহম, অহম পদের দ্বারা, এখানে অহম কে? অহম বলতে এখানে গুরু। আচ্ছা, খ উত্তর। পিবানসী পদের সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? পিবানসী সন্ধি বিচ্ছেদ করলে পিবানযুক্ত পয়দীর্ঘ বয়াকার দ্বন্দ্ব খ ক উত্তর যুক্ত অসীম। আচ্ছা, নৈতন্যাজ্যম, নৈতন্যাজ্যম বক্তা কে? এখানে বক্তা হলো গুরু। তারপর দেখো তিয়াত্তর, পয়স পয় পদের অর্থ হলো, পয় শব্দের অর্থ হলো কী হবে? পয় দুধ, পয় শব্দের অর্থ হলো দুধ। আচ্ছা, চুয়াত্তর প্রশ্ন, ময়া পদের কারক বিভক্তি কী হবে? ময়া পদের কারক বিভক্তি হচ্ছে অনুক্ত কর্তায় তৃতীয়া, ময়া। আচ্ছা, মধ্য ময়া হচ্ছে তৃতীয়া আছে অসমল শব্দের। ময়ানু ময়ানুনুজ্ঞা অনুজ্ঞাতমিতি, এখানে অনুজ্ঞাতম পদের সংস্কৃত প্রতিশব্দ কি? অনাদিষ্টম, খ উত্তর। তারপর প্রশ্ন দেখো, গিন্নামি পদের ব্যুৎপত্তি হলো, গিন্নামি পদের ব্যুৎপত্তি কি? খ, অর্থাৎ গ্রহ যোগ লট মি গৃহ্ণামি, উত্তম পুরুষের এক বচন। প্রশ্ন নম্বর সাতাত্তর, অনুজ্ঞাতম পদের কি প্রত্যয় হয়েছে? দেখো ত প্রত্যয়, অনুজ্ঞাত ক্লিবলিঙ্গ অর্থাৎ ত প্রত্যয় হয়েছে। পয়সা পদের সংস্কৃত প্রতিশব্দ কি? পয়সা পদের সংস্কৃত শব্দ হচ্ছে দুগ্ধেন, পয়সা তৃতীয়া, তাহলে দুগ্ধেন তৃতীয়া, গ উত্তর। আচ্ছা, পিবানম পদের সমার্থক শব্দ কি? পিবানম সমার্থক হচ্ছে পুষ্টিকায়ম। তারপর দেখো স তথেতি প্রতিজ্ঞায় গাম, এখানে প্রতিজ্ঞা করেছে কে? অর্থাৎ এটি হচ্ছে উপমন্যু। তারপর দেখো প্রতিজ্ঞায় পদের সংস্কৃত প্রতিশব্দ কি? প্রতি প্রতিশ্রুত, অর্থাৎ প্রতিশ্রুতি। উপাধ্যায় গৃহ মু মুপেত্য কার উদ্দেশ্যে এই কথা বলেছেন? আচ্ছা, উপমন্যু। তাই হোক পাঠ্যাংশে এই অংশের উল্লেখিত পদটি হলো তথা, তাই হোক তথা। আচ্ছা, গুরুর গ্রহত গ্রত পদের সন্ধিবিচ্ছেদ কী হবে? গুরহ গয়সুর আয়কার বিসর্গ যুক্ত অগ্রত, অ গয়ের ফলে ত বিসর্গ, ক উত্তর। স্থিতা পদটির প্রকৃতি পদটি কি? স্থাযোগ তা বা তাচ, ক ক তা কয়ত একার, ক উত্তর। এত্ত পদটির প্রকৃতি পদটি কি? আ পূর্বক ই ধাতুর যোগ লব, অর্থাৎ ক উত্তর। পিবসী পদের প্রকৃতি পদটা কি? পিবসী পদের প্রকৃতি পদ হচ্ছে পা লট সি, অর্থাৎ মধ্যম পুরুষ এক বচন, ক উত্তর। আচ্ছা, পিবানসী পদটির সন্ধি বিচ্ছেদ কী হবে? পিবান পয় দীর্ঘ বয়াকার দ্বন্দ্ব পিবান যুক্ত সি, পিবানসী। তারপর দেখো উবাচ চৈনম এনম কে? এনম বলতে এখানে বলা যায় উপমন্যু। আচ্ছা, দুধ বাদ দিয়ে উপমন্যু জীবন ধারণের জন্য কি খেত? না দুধের ফেনা, ক উত্তর।
দেখো করসেবম, করসেবম এখানে ক্রিয়াপদ কোনটি? ক্রিয়াপদ হচ্ছে করসি, কর অয়কার মধ্যনেশ্বর হ্রস্বই, করসি। আচ্ছা, ফেনম, ফেনমপি, ফেনমপি ভবান্ন পাতুম, এখানে তুম অর্থে ব্যবহৃত হয়েছে কি? ভবান, অর্থাৎ ভবান মানে হচ্ছে আপনি, এই অর্থে ব্যবহার হয়েছে। পাতুম পদের প্রকৃতিপত্র কি? পাযোগ তুমন, অর্থাৎ ক উত্তর। দেখো পাতুম অর্হসি, পাতুম অর্হসি পদের সন্ধিবিচ্ছেদ কী হবে? পাতুম অর্থাৎ ক উত্তর, একাত্তর পাতুম যুক্ত অর্হসি। পরের প্রশ্নে আমরা যাব। দেখো পয়পদের কারক বিভক্তি কি? পয়পদের কারক কারক বিভক্তি হলো দেখো কর্মে দ্বিতীয়া পয়, অর্থাৎ তারপর দেখো অর্থাৎ খ উত্তর। মাতৃনাম পদের ব্যুৎপত্তি কি? মাতৃনাম পদের ব্যুৎপত্তি হলো কি? মাতৃযুক্ত ষষ্ঠীর বহুবচন, অর্থাৎ খ উত্তর। তারপর দেখো পাতুম অর্হতিতে, অর্হতিতি, অর্হতিতি এখানে অর হতিতি পদের সন্ধি কি হবে? ই যুক্ত ই, এখানে অর্হতিতি সন্ধি বিচ্ছেদ হবে ই যুক্ত ই, এটা দিয়ে দীর্ঘই হবে, হর্ষযুক্ত হর্ষ সমান দীর্ঘই। আচ্ছা, বৃত্তি শব্দের প্রকৃতিপত্র কি? বৃত্তি শব্দের প্রকৃতিপত্র হচ্ছে বুত যোগ তি, ক উত্তর। আচ্ছা, তারপর দেখো নিরাহারস্তা, এখানে তা পদের বিশেষ্য কি? তা পদের বিশেষ্য গা, গয়াকার বিসর্গ, বহু বচনে আছে। আচ্ছা, নিরাহারস্তা পদের সন্ধি বিচ্ছেদ কী হবে? দেখো নিরাহার বিসর্গ যুক্ত তা, ক উত্তর। তারপরে দেখো অভক্ষত পদের ব্যুৎপত্তি কি? অভক্ষত পদের ব্যুৎপত্তি হলো ভক্ষ যুক্ত লং দ, অর্থাৎ লংয়ের প্রথম পুরুষ দ, এক বচন। তারপর তথা প্রতিষিদ্ধ ভৈক্ষম, এখানে প্রতিষিদ্ধ পদের অর্থ কি? ক উত্তর, নিষিদ্ধ হয়েছে। তারপর দেখো ন চানাচরিতি, এখানে ক্রিয়াপদ কোনটি? এখানে ক্রিয়াপদ হচ্ছে চরতি, ক। তারপর দেখো নির্হারাস্তা, এখানে আহার করলো না, খ উপমন্যু। কি আহার করলো না? উপমন্যু। আচ্ছা, পয় ন পিবতি, কি পান করলো না? দুধ। ফেনত নোপযুংতে, উপযুংতে শব্দের অর্থ কি? উপযুক্ত শব্দের অর্থে গ্রহণ করে। তারপর দেখো কে বনে ক্ষুধার্ত হয়? আচ্ছা, উপমন্যু, গ উত্তর। উপমন্যু অরণ্যে ক্ষুধার্ত হয়ে কি খেলো? উপমন্যু অরণ্যে আকন্দ পাতা। আচ্ছা, তারপরে কটুষ্ণ পদের সন্ধিবিচ্ছেদ কী হবে? কটু যুক্ত উষ্ণ, ক উত্তর। অর্কপত্রগুলি কি ছিল? অর্কপত্রগুলি ছিল লবণাক্ত।
অন্ধ অভবৎ, কে অন্ধ হলো? ক উপমন্যু। পরের প্রশ্ন দেখো, অন্ধ অভবৎ, এখানে অভবৎ পদের প্রকৃতি প্রত্যয় কি? ভূ লংদ, অর্থাৎ প্রথম পুরুষ এক বচন। স গা অরক্ষত, স পদের কারক বিভক্তি কি? কর্তায় প্রথম বিভক্তি, ক উত্তর। গা অরক্ষত, গা পদ হবে কি? কর্মে দ্বিতীয়া। তথা প্রতিষিদ্ধ ভৈক্ষম, প্রতিষিদ্ধ শব্দের ব্যুৎপত্তি কি? প্রতিশব্দের প্রতিপূর্বক সিদ্ধান্তযুক্ত, ক উত্তর। স তৈর তৈরর্ক পত্রই ভক্ষিতই, ভক্ষিতই পদের অর্থ কি? ভক্ষিত।